কান্নাকাটি করে, আমি কাউকে বুকে টেনে নেই নাই, আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকে নিলে বুক শান্ত হয়ে যায়। আমার ভাতিজাকে আমি একদিন নয়, দুই দিন নয়, নয়শো দিন বুকে নিয়ে ঘুমাইছি। সুবহানাল্লাহ। রসুল যার বুকে সেই লোকটাও জাহান্নাম। একটু মাথা খাটা, জান্নাত কোথায়? আজ আমার দেশের পীরেরা বলে মুড়ি ধরলি জান্নাত। আল্লাহ কয় মুড়ি ধরলে জান্নাত পাবা না, কোরআন ধরলে জান্নাত, কোরআন না ধরলে নবীর চাচার জায়গাও জাহান্নাম। আল্লাহ বিশ্ববাসীকে দেখালেন রসুল যার বুকে ঘুমায় না আবু তালিব নয়শো দিন। শুধু এখানেই শেষ নয়, রসুলকে গ্রেফতার করে আবু জেহেল নিয়ে গেলেন জেলখানায় সিঁড়ি আবু তালেবের। কি নিদারুণ জেলখানা। আবু তালিব আবু জেহেলকে বলল, শোন, আমার ভাস্তি ছেড়ে না দিস, আমি বাঁচবো না, ছেড়ে দে আবু জেহেল। আবু জেহেল কয় ছাড়া যাবে না, তোমার ভাস্তা নতুন দল বানাইছে, নতুন সংবিধান নিয়ে আসছে, তোমার ভাস্তাকে ছেড়ে দিলে আমার ভয় হয় গোটা দেশ কোরআনের দেশ বানাবে। জালেমদের ভয় জেলখানা, মুমিনদের ছেড়ে দেওয়ার ভয়। সেই দিনে জালেমদের কেমন ভয় ছিল, আজকে জালেমদের ভয় আছে না? আছে না? ওদের ভয় যদি কোরআনের পাখি বের হয় অবস্থা খারাপ। আর আস্তে ঠিক আবু জেহেল বলছিল তোমার ভাস্তা বের হলে আমার অবস্থা খারাপ হবে। আল্লাহু আকবার। আমার ভাইরা, আবু জেহেল কথা শুনে আবু তালিব বললেন, শোন, আমার ভাস্তার কাছে আমাকে নিয়ে চল, আমি বৃদ্ধা মানুষ, বিরাশি বছর বয়স, আমি স্বইচ্ছায় আমার ভাতিজার সাথে জেলখানায় থাকতে রাজি আছি। স্বইচ্ছায় স্বেচ্ছায় বিরাশি বছর বয়সে বৃদ্ধা মানুষ ভাতিজার সাথে জেলখানায় থাকলেন। ভালোবাসা কম না বেশি? ভালোবাসা কম না বেশি? ইতিহাস তো খুঁজে আর পাই না যে আবু তালিবের মতো এত বেশি ভালো পৃথিবীর কোন ভাস্তাকে কেউ বেসেছে, ইতিহাস নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নয়শো দিন বুকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার চাচা নয়শো দিন বুকে নিয়ে ঘুমাইছে, সে চার আড়াই বছর আমার সাথে কারাবরণ করেছে। এত ভালোবাসা। চাচা মারা গেলে নবীজি কবরে একটু চাচার জন্য দোয়া করবেন। রাসূল ইমামতি করলেন, আল্লাহু আকবার। রাসূল ইমামতি করলেন, কবরে নামালেন, দোয়া করা রাখিয়া জিবরাইল আমিন হাজির, আসসালামু আলাইকুম রাসূলুল্লাহ, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা। আপনি কি মনে করেছেন আপনার চাচা জান্নাতি? আপনার চাচা হিদায়াতের উপরে পড়ে গেছে না, হিদায়াতের মালিক আপনারা, আপনার চাচা জাহান্নামী হয়ে গেছে। আর দোয়া আল্লাহ নিষেধ করেছেন, দোয়া করা দরকার নাই। রাসূল চোখ থেকে পানি পড়ছে, সাহাবীরা জিজ্ঞেস করছে, হুজুর কান্দেন কেন, এত কান্দেন কেন? হুজুর বলে, আমি কান্দি এই জন্যই, যার বুকে আমি নয়শো দিন ঘুমালাম, আমার চাচাতো ভাই আলীকে বুকে নাই নাই, আমার চাচা জাফরকে বুকে নাই নাই, আমাকে বুকে মাসের পরে মাস নয়শো দিন বুকে নিল, জেলখানায় কাটালো আড়াইটা বছর। আমার মনে বড় আশা ছিল আল্লাহ আমার চাচাকে মাফ করে দিবে, কিন্তু আমার চাচাকে আল্লাহ মাফ করে নাই, চাচাকেও জাহান্নামে বানায় দিয়েছে। সাহাবীরা মাত্র দুটি কারণে, কয়টি কারণ? মাত্র দুটি কারণ আমার চাচার আমল সব বরবাদ হয়ে গেছে। আমাকে বুকে নেওয়ার আমল কাজে লাগে নাই, আমার সঙ্গে জেলখানায় ঠেকেছে, এগুলো সব মিশামিশি, আল্লাহর কাছে কবুল হয় নাই। আমার চাচা জাহান্নামে যাওয়ার দুটি কারণ। প্রথম কারণটাই হলো আমার চাচা আল্লাহ জানিয়ে দিয়েছেন, রাসূল আপনার চাচা, আপনি প্রধানমন্ত্রী হন, আপনি মন্ত্রী হন, আপনার চাচা তা চাই না। আর আপনার জন্য কোরআন নাযিল করেছি, এই কোরআনটা দিয়ে দেশ চলুক সমাজ চলুক সেটাও চাই না। সুবহানাল্লাহ। আপনাকে নেতাও মানে নাই, আর আপনার জন্য কোরআন নাযিল করেছি, এই কোরআনটা দিয়ে সমাজ রাষ্ট্র চলুক সেটাও চায় নাই। এই দুটি কারণে সব আমল বরবাদ হয়ে গেছে। এই দুটি কারণ যদি বিশ্বনবীর চাচা জাহান্নামে হয়, তাহলে আমার দেশের হাজী সাহেবের অবস্থা কি হবে? ঠিক কিনা বলেন? যতই হাজি করুক, হজ করুক, যাকাত দিক, আল্লাহ পাক বলেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওয়ান ওয়া কারহা। আমি যে জীবন ব্যবস্থা দিয়েছি ইমানদারে, আমি যে দল বানাইছি, এই দল বাদ যদি আমেরিকার দল করো, ভারতের দল করো, ব্রাজিলের দল করো, আমি তোমার কোন আমল কবুল করব না। ইয়াউমা নাদু কুল্লা উনাসিন বিইমামিহি, যাকে নেতা মানবা কিয়ামতের দিন আমি আল্লাহ ওই নেতার পেছনে হাসর বানায়া দিব। এই জন্য আমার নেতা হবে কোরআন আলা, আমার নেতা হবে কোরআনের পাখি বিশ্ববরণ্য মুফাসসির। আওয়াজ ঠিক। এই জন্য নামাজ পড়ব কার জন্যে, রোজা করব কার জন্যে, হজ করব কার জন্যে, ভোট দেব কার জন্যে, যাকাত দেব কার জন্যে? আল্লাহ পাক বলছেন, নবী আপনি বলেন, কুল ইন্না সালাতি, বলেন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল বলো আমার নামাজ, আমার কুরবানি, আমার ভোট, আমার হায়াত, আমার মরণ, আমার ধর্মঘর সবটুকু হবে আল্লাহ পাকের জন্য নিবেদিত। নামাজ পড়বো কার জন্য? রোজা করবো কার জন্য? হজ করবো কার জন্য? বউকে পিটাবো কার জন্য? আল্লাহর জন্য বউ পিটাবে, খবরদার বউ মারবেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, একজন সাহাবী জিজ্ঞেস করছে, হুজুর আমি কি আমার বউ পিটাইতে পারবো? চিন্তা করছেন কত বড় কথা। রাসূল বলছেন, হ্যাঁ তুমি পিটাইতে পারবা, তুমি একটা মেসওয়াকটা ধরবা আর অবশিষ্ট যে দুই তিন আঙ্গুল বেরিয়ে থাকবে এটাকে মারতে পারবা। সাহাবী হেসে